হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে তিন বন্ধুকে পেয়েছি, তাদের নিয়ে ধাঁধা জিজ্ঞেস করব। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোমাদের ধাঁধাটা হচ্ছে জলে জন্ম, জলে বাস, জলে পড়লেই সর্বনাশ। 5 সেকেন্ড করে টাইম দেবো তিনজনকে। 5, 4, 3, 2, 1।
পাস। জলে জন্ম,
জলে জন্ম, জলেই বাস, জলে পড়লেই সর্বনাশ।
ব্যাঙ।
পাস। তুমি বলো। জলে জন্ম, জলেই বাস, জলে পড়লেই সর্বনাশ। ভেবে বলো, একটু পেরে নেবো, সহজ খুব। 5, 4, 3, 2।
পাস।
পাস। একটু চেষ্টা করলে পেরে নিত। দেখলেন বন্ধুগণ, তারা পারেনি। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। Let's go.